নেতাজি কোনো নাম নয় প্রহসন বা প্রবচনের। নেতাজী মানে একটি ছবি আত্মজাগরণের। নেতাজী মানে অকুত ভয়, নির্ভীক প্রাণ। নেতাজী মানে দেশান্তরের দুঃসাহসিক অভিযান। নেতাজী মানে নিজস্বতা, আপন তেজে জ্বলা। নেতাজী মানে সৎ ও ন্যায়ের পথে চলা। নেতাজী মানে বিপ্লবী বীর, দেশাত্মবোধক গান। নেতাজী মানে অন্যায়ের সাথে আপোষহীন সংগ্রাম। নেতাজী মানে রক্তের বিনিময়ে ছিনিয়ে আনা স্বাধীনতা। নেতাজী মানে অন্যায়ের কাছে নত না হওয়া মাথা। আজ যখন ভুলছি আমরা স্বাধীনতার মানে, নেতাজির জীবনী পাথেয় হোক মোদের আত্মজাগরণে। নেতাজি আমার, নেতাজি তোমার, নেতাজি থাকুক সবার রক্তে। জন্মদিনে জানাই প্রণাম বিনম্র হর্ষিত চিত্তে।